যে পজিশন এখন বিলং করি, আমার কি কারো থেকে টাকা নেওয়ার বা আমার কি কারোর সাথে ব্যাডে যে টাকা নেওয়ার কোনো প্রয়োজন আছে?
হুম। বাট বেডে কি মানুষ শুধু টাকা নেওয়ার জন্যই যায়?
মানে আমি একজন বয়স্ক লোককে বিয়ে করছি, মানে আমি টাকার জন্য বিয়ে করছি, আমি টাকার জন্য অনেক কিছু করতে পারি।
হুম হুম হুম।
লাইভে ভিউয়ার্স কম হয়, ওইদিন আমার সারাদিন মুড অফ থাকে, আমি একদম High টেম্পারে থাকি।
Serious?
আমার স্টাফরা ওইদিন ভয়ে থাকে যে ম্যাডাম আজকে খুব হাই টেম্পারে আছে।
Serious? Wow.
হ্যাঁ, আমি কাজের ব্যাপারে অসম্ভব রকমের সিরিয়াস।
Okay, okay.
আপনি দেখবেন যে মেয়েরা একচেটিয়া আমাকে সাপোর্ট করে।
বাট অনেক মেয়ে নেগেটিভ কমেন্ট কিন্তু করে, আমি দেখছি আপনাকে, because of your dress up এখন and because you like you change your lips, you change your shape and all that, এগুলো নিয়ে।
ও হ্যাঁ, dress up, হ্যাঁ dress up নিয়ে কথা বলে, শাড়ি পরলে কিন্তু মেয়েদেরকে আরো বেশি সেক্সি লাগে, বাট আমরা এইটা বুঝি না। দেখেন আমাদের দেশের মেয়েদেরকে বিয়ে হইলে তারপরে শরীরটা ছাড়া দেয়, মানে শরীরটা জামাইয়ের জন্য, জামাই শরীরটা পায়া গেছে, শেষ, আমি শেষ।
শেষ।
আর বাচ্চা হলে ও তো আন্টি হয়ে যায়। প্রচুর হেট কমেন্ট করে কিছু ছেলেরা, because of ওদের কপালে আমার মতো সুন্দরী বউ নাই।
হুম হুম হুম।
বাট you know Manju ভাই, হ্যাঁ এইটা দেখেন যে আমি যে আলহামদুলিল্লাহ আমি যেটা ইনকাম করি বা আমি যে পজিশন এখন বিলং করি, আমার কি কারো থেকে টাকা নেওয়ার বা আমার কি কারোর সাথে ব্যাডে যে টাকা নেওয়ার কোনো প্রয়োজন আছে?
বা এরকম একটা রিউমার কিন্তু আছে, হ্যাঁ। হুম। বাট বেডে কি মানুষ শুধু টাকা নেওয়ার জন্যই যায়?
না, অনেক কিছু যাই, but
মানে you can feel for someone then.
of course অনেক কিছু যাই, বাট আমাকে যেটা মানে কমেন্টটা করা হয়েছিল এরকম, মানে এই কমেন্ট আমার বেশি হিট লাগছিল, যেহেতু আমি অনেক ইগোয়েস্টিক এবং আমি যে মহিলা নিজের জামাই টাকা কোনোদিন খরচ করি না, আমাকে যখন কেউ এই ধরনের একটা কমেন্ট করবে এটা আসলে নেওয়া যায় না।
Hmm. Okay. Hmm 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 hmm. Right.
তো আমার আসলে এটা খুবই মানে মানে লাগছে যায় ইগোতে যে কি বলে এগুলা, আমার যদি মানে মানে I can buy.
Of course you can, that's my point. মানে আপনার তো এরকম ফিলিংস হইতেই পারে না কারোর জন্য, তাই না? Because like C, মানে সাদাত ভাই, he is an aged person, you know that you are a young girl, so if you like feel for someone who is young, as hot as you, তো ওখানে টাকা দিয়ে তো আপনি you go with him, না?
হ্যাঁ, সেটা পরের বিষয়, বাট আমি খুব
না না, আমি বলছি ব্যাপারটা আপনি বলছেন টাকা দিয়ে বেড়ে যাওয়া দরকার আছে কিনা, আমার টাকার জন্য কি টাকা দিয়ে কি সবাইকে যায়?
সেটাই সেটাই না, ওই যে আমার সাথে না, মানে আমি আমার সাথে টাকা জিনিসটা ওদের টেনে নিয়ে আসতে হবে, মানে আমার সাথে, মানে আমি একজন বয়স্ক লোককে বিয়ে করছি, মানে আমি টাকার জন্য বিয়ে করছি, আমি টাকার জন্য অনেক কিছু করতে পারি, এই যে একটা কনসেপ্ট।
আচ্ছা, ওকে ওকে। হুম হুম হুম। রাইট
তো আমি গরুগুলারে বলি যে দেখ, আমি যদি টাকার জন্য বিয়ে করতাম, একটা মানুষ প্রিটেন্ড করার জন্য বা অভিনয় করার জন্য 2 4 5 দিন 1 মাস 2 মাস করতে পারে, একটা মানুষ কেন কন্টিনিউ বছরের পর বছর ডেইলি 18 ঘন্টা কাজ করবে?
রাইট রাইট।
একটা মানুষ কেন এতগুলো ব্যবসা প্রতিষ্ঠান করবে, যেখানে আমরা মানুষের কর্মসংস্থান করতেছি, আমরা হচ্ছে যে সরকারকে ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, আমরা মানুষের কর্মসংস্থান করছি, আমরা এখন মফস্বলগুলোকে টার্গেট করে করে আমরা আউটলেট করতেছি, শত শত মানুষের কর্মসংস্থান করতেছি, সেখানে এই ধরনের নির্বুদ্ধিতার পরিচয়, এই ধরনের কমেন্ট করা, এগুলো আসলেই অশিক্ষিত, যাদের কোনো আসলে ক্লাস নাই।
হুম। এই তো আপনি মুড়ে আসতেছেন, হ্যাঁ আসেন, আরে জোস, আপনি মুড়ে আসছেন এখন। হ্যাঁ। রাইট। হুম হুম হুম
বাট তখন তো আমি খুব আমার জামাইকে নিয়ে টেনশন, আর আমি খুবই লয়াল ওয়াইফ, মানে এটা আমার হাজব্যান্ড জানে, আমি খুবই লয়াল ওয়াইফ, এবং আমি আমার হাজব্যান্ডের বাইরে দেখা যায় তো যে মানে আমার তো আসলে আমি খুব কাজ নিয়ে বিজি থাকি।
হুম।
আপনি যে মাঝে একটু আগে আমাকে যেটা খোঁটা দিলেন যে তনি আপু, হ্যাঁ তনি আপু আপনার কোনো খবর নেই, আমাকে আসলে সবাই এটাই বলে।
না, আমাদের শোয়ের পরে দেখাই হয় না আমাদের। হ্যাঁ, শোয়ের পরে কিন্তু আমাদের দেখা হয় না কখনো আর, তাই না?
আর আমি খুবই ওয়ার্কাহলিক পার্সন, মানে আমি কাজের বাইরে আমি কোনো কিছু চিন্তাই করতে পারি না।
হ্যাঁ। হুম হুম।
শুনেন, আমার যদি কোনোদিন লাইভে ভিউয়ার্স কম হয়, ওইদিন আমার সারাদিন মুড অফ থাকে, আমি একদম High টেম্পারে থাকি।
Serious?
আমার স্টাফরা ওইদিন ভয়ে থাকে যে ম্যাডাম আজকে খুব হাই টেম্পারে আছে।
Serious? Wow.
হ্যাঁ, আমি কাজের ব্যাপারে অসম্ভব রকমের Serious, এবং আমার একটা সেলফ টার্গেট থাকে, ওটা যদি আমার পূরণ না হয় আমার দেখা যায় মাথা এরকম আওলাইতে থাকে, আমি সারাদিন ওই দিন ঝাড়ির উপরে রাখি সবাইকে।
Okay, okay. হুম হুম
সো ব্যাপারটা এরকম। বাট এই যে এই ধরনের বিভিন্ন কথাবার্তা আসলে ছড়ায়, বাট এগুলো যারা আসলে বুঝে, একটা ক্লাস কিন্তু এখন বুঝে বা মানুষ কিন্তু বুঝে, এবং আপনি দেখবেন যে মেয়েরা একচেটিয়া আমাকে সাপোর্ট করে।
হুম হুম।
সো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন আমার কাছে মনে হয় যে it's a blessing.
But অনেক মেয়ে নেগেটিভ কমেন্ট কিন্তু করে, আমি দেখছি আপনাকে, because of your dress up এখন, and because you like you change your lips, you change your shape and all that, এগুলো নিয়ে।
ও হ্যাঁ, dress up, হ্যাঁ dress up নিয়ে কথা বলে।
হুম।
হ্যাঁ ড্রেস আপ দেখেন আমি হ্যাঁ হঠাৎ করে, এখন এমন না যে আমি এইরকম ড্রেস আপ আমি একটা হঠাৎ করে পরা শুরু করছি, Not like that.
হঠাৎ করে এই জিনিসটা, হ্যাঁ। হুম।
আপনি আমার ফেস
এখন মালদ্বীপে গিয়ে তো আপনি শর্টস বা গাউন পরতে পারেন, যেটাতে আপনার পা দেখা যাচ্ছে বা একটু লাইক
না, আমি ছোটবেলা থেকেই এমন।
সো।
আপনি আমার ফেসবুক ঘাটলে দেখতে পারবেন আমি ছোটবেলা থেকে এমন।
হুম
বাট আমি শাড়ি পরতে পছন্দ করি সবচাইতে বেশি। আমি কোথাও গেলে শাড়ি পরে যাই। আজকে আমি শাড়ি পরার প্ল্যান করছিলাম, বাট আমার কি হয় সবগুলো ব্লাউজ হচ্ছে আমার আউটলেটে, যেহেতু আমি লাইভগুলো ওখান থেকে করি, এই জন্য আমি আজকে শাড়ি পরে আসতে পারিনি।
হুম হুম
But I love saris, but sari পরলে কিন্তু মেয়েদেরকে আরো বেশি সেক্সি লাগে।
hmm.
বাট আমরা এইটা বুঝি না, আমরা মনে করি হ্যাঁ শাড়ি পরছে okay she is fine, but western পরছে ও মাই গড।
রাইট। হ্যাঁ। ও my God.
But আসলে সত্যিটা কি, শাড়ি পরলে আমাদের বাঙালি মেয়েদেরকে আরো বেশি সেক্সি লাগে, বাট আমরা কিন্তু ওইটাকে ইয়া করতে চাই না।
Right. হুম।
বাট দেখেন আমি একটা ফুল প্যান্ট পরে আসছি, একটা ড্রেস পরে আসছি, আমার কিন্তু অলমোস্ট ঢাকা সবকিছু।
রাইট। হুম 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 হুম।
বাট আমরা টার্গেট করি না আচ্ছা ওয়েস্টার্ন, মানে ওয়েস্টার্নের প্রতি আমাদের একটা ইয়ে আছে।
ওয়েস্টার্ন।
বাট আমার এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে, বাট পোশাক নিয়ে যারা কমেন্ট করে আমি সবসময় বলি যে দেখেন পোশাকের বিষয়টা হচ্ছে আমরা ধর্ম করব, মানে আমরা প্রত্যেকে এক একজন এক এক ধর্মের, বা আমরা ধর্মটা হচ্ছে সম্পূর্ণ মনের বিষয়। অবশ্যই আমি একজন মুসলমান এবং আমি খুব আল্লাহ ভক্ত মানুষ, বাট আসলে ধর্মের মধ্যে অবশ্যই আমাদেরকে পর্দা করার কথা বলছে, বাট পর্দাটা কি মঞ্জু ভাই আমার কাছে মনে হয় মন থেকে আসুক।
আচ্ছা, রাইট।
এটা আসলে আপনাকে দেখানোর জন্য বা দর্শকদেরকে দেখানোর জন্য বা মানুষকে দেখানোর জন্য দেখো আমি পর্দা করতেছি, হ্যাঁ ভিউজ পাওয়ার জন্য।
বা কিছু ভিউজ পাওয়ার জন্য।
দেখেন আমি ভণ্ডামি যদি করার থাকতো তাহলে আমি শুধু লাইভের সময় এসে আমি একটা এরকম করে আজকাল নর্মাল যেটা হয় একটা স্কার্ফ এখানে দিলাম, আমার মানে বাকি সব ওপেন, আমি জাস্ট একটা স্কার্ফ দিলাম, চুলগুলো অর্ধেকটা বাইর হয়ে থাকলো।
হুম হুম। হ্যাঁ, স্কার্ফ। হ্যাঁ হ্যাঁ। হুম
এইরকম হিজাবের কথা আসলে ধর্মে বলা হয় নাই।
হুম
হিজাব বলা হয়েছে আমাদের কোরআন শরীফে, আমি বাংলায় কোরআন শরীফ পড়েছি এবং স্পষ্ট করে বলা হয়েছে যে তোমার বডির শেপ যেন বোঝা না যায়, তুমি এমন কিছু পরো বডির শেপ যেন বোঝা না যায়।
রাইট। হুম হুম
তো এখন আপনার পুরো বডি এরকম টাইট টাইট জিন্স পরলেন, সব পরলেন, আপনি শাড়ি পরে এখানে হাতটা বের করে রাখলেন, গলার কানের দুল বের করে রাখলেন, আবার একটা হিজাব দিয়ে এখানে আটকায় রাখলেন।
হুম হুম
মানে এইটাকে আসলে মানে আমি খারাপ বলছি না যে এই হিজাবে আসলে আমি বিশ্বাসী না। আমার কাছে মনে হয় যদি আমি কোনোদিন আমার মন থেকে আসুক, আমি যদি কোনোদিন পর্দা শুরু করি সেটা ডেফিনেটলি আল্লাহর জন্য করব এবং আল্লাহকে দেখানোর জন্য করব, কোনো মানুষকে দেখানোর জন্য না, বা মানুষের সন্তুষ্টির জন্য না, আল্লাহ সন্তুষ্টির জন্য।
হুম
মানুষকে দেখানোর জন্য ভণ্ডামি আমি লাইভে এসে করতেই পারি, এখন লাইভের পরে আমি কি পরে হাফ প্যান্ট পরে ঘুরলাম না ফুল প্যান্ট পরে ঘুরলাম, ওটা তো মানুষ দেখবে না।
হুম রাইট।
বাট আমার কাছে মনে হয় যে ভাই আমি যেমন অমনটাতে আমি comfortable and I love it.
Okay, I love it too. এখন আসি আপনার আপনি যে আপনার যে নাক জানি না, ফেস জানি না, বাট লিপস আপনি চেঞ্জ করছেন, সেটা নিয়ে একটু কথা বলতে চান? অনেক কমেন্ট আমি দেখেছি অ্যান্ড আমি আপনাকে দেখলাম যেহেতু।
অবশ্যই আমি কমেন্ট, আমি অবশ্যই মানে কথা বলতে চাই, because আমার হয়তো কি আমি হচ্ছে যে মানে সবসময় স্লিম বা ফিট থাকা পছন্দ করি।
হুম হুম হুম
তো যেটা হয়তো কি আমার বডি চিকন হয়ে গেলে আমার ফেসটা আর কি স্লিম হইতো না।
হুম
এটা ট্রু। আর আমার হচ্ছে ক্যামেরাতে কি আমাকে অনেক হেলদি দেখা যায়, যারা আমাকে বাস্তবে দেখে সবাই আমাকে বলে আল্লাহ আপু আপনি তো অনেক স্লিম, বাট আপনাকে তো ক্যামেরায় অনেক হেলদি দেখা যায়। সো that মানে তখন আমার কাছে মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে আমি একটু আমার ফেসটাকে একটু স্লিম করি।
হুম
আর দেন আমি হচ্ছে যে আপনি চিনেন লেজার ট্রিট শামীম ভাইয়ের কাছ থেকে, আমি অবশ্য ব্যাংককে করাইছিলাম, বাট ওখানে আসলে অনেক বেশি এক্সপেন্সিভ।
হুম হুম হুম
তো আমার কাছে মনে হয়েছে যে ওখানে যদি বাংলাদেশ থেকে 4 ডাবল বেশি টাকা লাগে, তো আমি সেম ট্রিটমেন্টটা যদি ভালো জায়গায় পাই, so why not.
হুম
Then laser ট্রিটের শামীম ভাইয়ের কাছ থেকে আমি বটক্স ফিলার করাইছি। সো এটা সবাই করে আজকাল।
হুম
আমার কাছে মনে হয় সুন্দর থাকার জন্য আমরা অনেক কিছুই করতে পারি, তো খারাপ তো কিছু না, তাই না?
না।
এখন ধরেন আপনি আজকে শাহরুখ খান, সালমান খান সবাই করাচ্ছে, আপনিও করতে পারেন, তাই না?
হুম রাইট। হুম হুম
এখন আপনি <laughs> চাইলে যে কোনো হালকা একটু আমরা,
না, আমি করতে পারি, কিন্তু আমি আসলে কখনো করি না, বাট করতেও চাই না। But anyways, never say never.
হ্যাঁ
But হ্যাঁ, আমি তো আসলে কখনো কিছু করিনি, চুল টুল কিচ্ছু করি না, আমি মেকআপও দিই না শোতে। বাট এনিওয়েজ, তো এটা নিয়ে একটু কথা শোনেন, রাইট?
হ্যাঁ কোনটা
এই যে বোটক্স অ্যান্ড ফিলার, ওটার জন্য।
না, ওগুলো নিয়ে আমাকে তেমন কেউ কিছু বলে না, because আমি সবসময় আমার কনসেপ্ট সবসময় ক্লিয়ার।
Okay,
আমি লুকোচুরি কিছু না, অনেকে যেমন করে বলে না আমি কিছু করি নাই, আমি বাই বর্ন এরকম, হ্যাঁ আমি ন্যাচারাল বিউটি, হ্যাঁ আমি ডেফিনেটলি ন্যাচারাল বিউটি, আমাকে সারা বছর মানুষ দেখতে আসছে।
natural beautiful. Of course, of course, হ্যাঁ।
বাট আমার যদি কিছু কিছু একটু আমি একটু খুঁতখুঁতে, আমার মনে হয় যে আমার একটু এই জায়গাটা একটু এরকম শার্প হলে ভালো ছিল বা একটু শার্প থাক, সো এইটা আমার ব্যাপার, তাই না?
হুম হুম রাইট
আমার কাছে যদি মনে হয় যে না আমার গালটা এরকম চিপা থাক, একটু শার্প থাক, আমার এটাতে ভালো লাগতেছে বা আমি কমফোর্টেবল, ওকে that's fine না, আমার কারণ টাকা তো আমি খরচ করতেছি, তাই না?
রাইট,
তো বিষয়টা হচ্ছে এটা আর কি। সো আর আমি সবসময় মেয়েদেরকে একটা কথা বলি যে দেখেন আমাদের দেশের মেয়েদেরকে বিয়ে হইলে তারপরে শরীরটা ছাড়া দেয়, মানে শরীরটা জামাইয়ের জন্য, জামাই শরীরটা পায়া গেছে, শেষ, আমি শেষ।
গ্রেট, শেষ।
আর বাচ্চা হলে ও তো আন্টি হয়ে যায়।
রাইট।
বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় মেয়েদের ক্ষেত্রে। কিন্তু আমার কাছে মনে হয় কি সৌন্দর্যটা, আমার দুইটা বাচ্চা,
আচ্ছা, দুইটা বাচ্চা নিয়ে বলেন তো, অনেক কমেন্টও দেখি যে মানে কার বাচ্চা কোন সেটা বলে দেন তো একটু।
আমার বিয়ের বয়স হচ্ছে 10 বছর প্লাস, বিবাহিত জীবনের বয়স।
হুম হুম
আমার 18 বছর বয়সে বিয়ে হয়। সো এখন যেহেতু হ্যাঁ, আমার প্রথম সংসারে আমার মেয়ে আছে এবং সেখান থেকে আমার
হুম ওটা হচ্ছে প্রথমটা যেটা। হুম মেয়ের বয়স কত এখন আপনার?
10 বছর প্লাস আর কি।
ওকে, সানভি, ওর নামই সানভি, রাইট?
হ্যাঁ, সানভি, হ্যাঁ ওর নাম সানভি।
সানভি, হ্যাঁ, রাইট। হুম
এবং ও হওয়ার পরে আমাদের ডিভোর্স হয়ে যায়। দেন ও আমার কাছেই থাকে, ও ওখানে বেড়াতে যায়, ওদের সাথে আমাদের খুব একটা ভালো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং।
হুম হুম হুম
তো দেখা গেছে যে আমার দুইটা বাচ্চা,
এরপর সানভি যাওয়ার পরে দেন আপনি সাদাত ভাইকে বিয়ে করলেন।
ডিভোর্স হয়ে যায় অনেকদিন, তারপর আমি মানে একাই ছিলাম, আমি তো বিজনেস করছিলাম, স্ট্রাগলিং লাইফ আর কি।
হুম হুম হুম
তো শুরুতেই তো কেউ বড় ব্যবসায়ী হয়ে যায় না, বা তাই না, মানুষ তো।
হুম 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 না, তারপরে সাদাত ভাইকে বিয়ে করলেন কবে?
ওকে বিয়ে করেছি হচ্ছে 2018-তে।
সো এরপরে আপনাদের ছেলে হলো।
হ্যাঁ, আমাদের ছেলে হলো।
সাদাত ভাইয়ের ঘরে আপনাদের একটা ছেলে, তাই তো?
হ্যাঁ, আমাদের একটা ছেলে হলো।
এটা নিয়ে কনফিউশন থাকে যে
না, আমাদের মানে ওর আর আমার, হ্যাঁ ওর ছেলে মেয়ে আছে, আগের ঘরের ছেলে মেয়ে আছে, ওর আগের ঘরের ছেলে মেয়ে আছে, ওরা অনেক বড় হয়ে গেছে, আমার থেকেও বয়সে বড়, তো এরকম আছে।
সাদাত ভাইয়ের কোনো ছেলে মেয়ে আছে আগের ঘরে? ওকে ওকে। হুম হুম
সো ওটা দেখেন, ওর বয়স, ও এত এত একটা তার জীবন পার করে আসছে, সেখানে তার জীবনে নানান উত্থান পতন অনেক কিছু আছে, তারও সংসার টিকে নাই সামহাও, তার ডিভোর্স হয়েছে, আমারও ডিভোর্স হয়েছে, বাট আমরা তো রিলেশন করে বিয়ে করছি।
হুম
এখন মানুষ আসলে অনেক কিছু বলতে পারে, বাট দিন শেষে আমরা দুজন ভালো থাকলাম কিনা এটাই হচ্ছে যে বিষয়।
হুম বিষয়, রাইট।
হ্যাঁ।